হাই রোডের সিগন্যালে দাঁড়িয়ে ছিল একটি চার চাকা যাত্রীবাহী গাড়ি, আর পেছন থেকে ধাক্কা মারল একটি dumper.
নতুন হয়েছে একদম।
অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছে ছোট যাত্রীবাহী গাড়িতে থাকা তিনজন। মঙ্গলবার এই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে Siliguri Jalpaiguri জাতীয় সড়কে রাজগঞ্জের তালমা মোড় এলাকায়। জানা গেল, Siliguri র দিক থেকে এদিন যাত্রীবাহী ছোট চার চাকা গাড়িটি Jalpaiguri র দিকে যাচ্ছিল। তালমা সংলগ্ন এলাকায় তালমা মোড়ে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছিল যাত্রীবাহী ছোট চার চাকা গাড়িটি। সে সময় পেছন থেকে আসা একটি dumper বেপরোয়াভাবে ধাক্কা মারে বলে অভিযোগ। ফলে চার চাকা যাত্রীবাহী গাড়িটির সামনের অংশ আরও একটি গাড়িতে গিয়ে ধাক্কা মারে এবং সামনে এবং পেছনের অংশ দুমড়ে মুচড়ে গিয়েছে। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছে গাড়িতে থাকা তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় রাজগঞ্জ থানার পুলিশ।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো, ওই যে সিগন্যাল পড়েছিল তো, সিগন্যালে জাম লাগিয়েছিল, সেই জন্য একটা মারুতি ভ্যান ওর পিছনে একটা dumper ধাক্কা মারে। তারপরে আহ, তোমার সামনে একটা ক্রেন ছিল, ওই ক্রেনটার পিছনে ধাক্কা খাওয়ার পরে মারুতি ভেনু গাড়িটা ঢুকে যায়।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি হয়নি।
গাড়ির কেমন অবস্থা?
গাড়ি অবস্থা খুব শোচনীয়, একদম শেষ হয়ে গেছে ম্যাচ। কিন্তু ভাগ্য ভালো যে কারো কোনো ক্ষতি হয়নি, সবাই স্বাভাবিকভাবে আছে।
ডাম্পারে কি মাল ছিল?
ডাম্পারে মাল ছিল।
এই জায়গাটার নাম কি আছে আপনার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে তালমা হাট, তালমা ব্রিজের মধ্যে ঘটনাটা।
কী নাম আছে আপনার?
আমার নাম বিপ্লব রায়।